Hey friends, welcome to Examples of Natures. আর আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে তো
বন্ধুরা, এই সুন্দর বাতাবরণে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, দেখতে থাকো। এই যে আমার সেই ডাল থেকে তৈরি হওয়া স্থলপদ্ম, আর এখানে লুকিয়ে লুকিয়ে উকি মারছে কি বলো তো? কই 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 কই, এই যে, আরে বাবা, এই যে মেন জিনিসটা আমি দেখাতেই পারলাম না, সেটা হচ্ছে তোমরা দেখতে চাইছো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে উকি মারছে, উলে বাবলে উলে বাবলে, আমার প্রিয় স্থলপদ্মের কড়ি, যেই ডালটা আমাকে চন্দন কাকা ভেঙে দিয়েছিল, সেই গাছটা অবশেষে আমাকে একটা কড়ি দিবে। আমি খুব আনন্দিত।